সম্মানিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন যে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতেই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে। আর এই জুলাই সনদের আইনগত ভিত্তির মাধ্যমেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। অন্যথায় হাজারো শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে অর্জিত 24-এর বিপ্লব ব্যর্থতায় পর্যবসিত হবে। সম্মানিত জনতা, আমরা 1971 সালে মুক্তিযুদ্ধ করেছি। সেই মুক্তিযুদ্ধের অঙ্গীকার ছিল সাম্য, মানবিক মর্যাদা, মানবাধিকার, গণতন্ত্র। অত্যন্ত দুঃখের বিষয়, পরবর্তী সময়ে যারা বাংলাদেশ শাসন করেছেন, প্রথম ক্ষমতায় এসেই গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন। প্রথম ক্ষমতায় এসেই বৈষম্য, সামাজিক বৈষম্য, শিক্ষার বৈষম্য, বিচারের বৈষম্য সৃষ্টি করেছেন। মানবিক মর্যাদা দূরের কথা, প্রতিপক্ষদেরকে শিয়াল কুকুরের মর্যাদাও দেওয়া হয়নি। মানবাধিকারের পরিবর্তে মানবতা বিরোধী অপরাধ তারা করেছেন। গণতন্ত্রের পরিবর্তে স্বৈরতন্ত্র, জুলুমতন্ত্র এবং তারা একনায়কতন্ত্র কায়েম করেছেন। প্রথম সরকার সমস্ত পত্রিকা নিষিদ্ধ করে চারটি পত্রিকা রেখে বাকশাল গঠন করেছিলেন। সেই ফ্যাসিবাদের একটা পর্যায়ে বিদায় হয়েছে। এরপরেও যারা সরকার গঠন করেছেন, এ যাবৎ যারাই লঙ্কা গিয়েছেন তারাই রাবণ হয়েছেন। সরকার গঠন করার পরেই স্বৈরাচারী মনোভাব, জুলুমতন্ত্রের মনোভাব সৃষ্টি হয়েছে, যার জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী 18 কোটি মানুষের ভোটের মূল্যায়ন করতে চায়, জাতিকে ঐক্যবদ্ধ করতে চায়, আর জাতিকে বিভক্ত করতে চায় না। আমাদের এই প্রাণপ্রিয় জন্মভূমি যদি ঐক্যবদ্ধ করা যায়, দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ সরকার গঠন করার জন্যই পিআর পদ্ধতি। সম্মানিত জনতা, এই পিআর পদ্ধতির মাধ্যমে গোটা জাতির প্রতিনিধিত্ব সংসদে থাকবে। গোটা জাতি সকল দল মতের লোকরা মিলেমিশে ঐক্যবদ্ধভাবেই তারা দেশ গঠন করার চেষ্টা করবে। আর ভোট দখল, কেন্দ্র দখল, 10টা হুন্ডা, 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা করার তরিকা কেউ গ্রহণ করবে না। কারো টাকার প্রভাব থাকবে না, আর থাকবে না চাঁদাবাজি, দখলবাজি, ধান্দাবাজি, কালোবাজারি, মজুতদারি, মুনাফাখড়ি, সব বাজিকরদের পতন ঘটবে ইনশাআল্লাহ। সব বাজিকরদের পতন ঘটিয়ে যারা দেশটাকে ভালোবাসেন, যারা দেশটাকে ঐক্যবদ্ধ করতে চান, তাদের সবার দায়িত্ব হচ্ছে এই পিআর পদ্ধতির মাধ্যমে জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়ে আগামী 26 সালের ফেব্রুয়ারির নির্বাচনে অংশগ্রহণ করা। 26 সালের নির্বাচনকে অবাধ, নিরপেক্ষ, নিরপেক্ষ একটা ক্রেডিবল নির্বাচন, প্লেইং ফিল্ড, অবাধ নির্বাচন, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করার স্বার্থেই এই পিআর পদ্ধতি গ্রহণ করতে হবে। অবিলম্বে জুলাই সনদের আইনগত ভিত্তি দিয়ে এই পিআর পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন অবশ্যই করতে হবে। সম্মানিত জনতা, অবশ্যই ফ্যাসিবাদ, জালিমদের, জালিমদের বিচার দৃশ্যমান করতে হবে।